সেদিন ছিল রথযাত্রা, আর সকালে রেডি হয়ে গেছি। এইদিকে ভাই চলে যাচ্ছে কাজে, আর আমি আর আমার শাশুড়ি মা এক জায়গায় যাব। কোথায় যাব কি আছে সব পরে শেয়ার করছি। আমাদের বাড়িতে খুব একটা মিষ্টি কেউ খেতে চায় না, তাই এখান থেকে দই নিয়ে নিলাম। আমরা যাচ্ছি আমার ওই বাড়িতে, আর আমাদের খুবই আনন্দ হচ্ছিল কারণ সবাই এক জায়গায় হব। আর এই যে সিটি কনভেন্ট স্কুল, এই স্কুলেই আমি পড়তাম। বাড়ি এসে দেখছি পিসি এইদিকে এক গাদা পেঁয়াজ রসুন নিয়ে বসে। আম পান্না খেয়ে শরীরকে ঠান্ডা করে আমিও একটু কাজে লেগে গেলাম। দই মাখাচ্ছি গাইস, কত কাজের মেয়ে আমি। সবই পারি, শুধু করার সুযোগটা পাচ্ছি না, তাই নাহলে যা সুন্দর রান্না করি আমি। যাই হোক, নিজের খুব প্রশংসা করতে ভালোবাসি আমি, তাই করে দিলাম, তোমরা কিছু মনে করো না। এখানে সব মশলা রেডি, সব কেটে কুটে সব কিছুই রেডি। আমার শাশুড়ি মা রান্নায় লেগে গেছে। আমার কিন্তু খুবই লোভ লাগছিল, বারবার এসে এসে দেখছিলাম। আর আমরা কিন্তু সবাই মিলে ঝুলে কাজ করি। আমি এইদিকে বানাচ্ছিলাম ডিম টোস্ট, কারণ শুধু কাজ করলে হবে, পেট পুজোও তো একটু করতে হবে। মা আবার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলে দিচ্ছিলো। এবার অনেকে ভাবতে পারো একটু ডিম টোস্টও করতে পারে না, সবই পারি কিন্তু একটু প্র্যাকটিসের দরকার। যেহেতু সবসময় তো আমি রান্নাবান্না করি না, তাই কোনটার পরে কী দেবো আমি ভুলে যাই। এদিকে স্যালাড কেটে রেডি করছিলাম, মানে যেই কাজগুলো আমার দ্বারা হচ্ছিল আমি করছিলাম, রান্নাবান্না তো আমি করি না। মাছ মাংস সবই ধুয়ে রেডি করা আছে, শুধু কড়াইতে যাওয়ার অপেক্ষা। ওইদিকে লতি হয়েছিল, ডাল হয়েছিল, আমার বর আর শ্বশুরমশাইও চলে এসেছে। দিদি তো কোনো মতেই মুখ দেখাবে না। আর ফাইনালি এত অপেক্ষার পরে মাটন রেডি। আমার তো দেখেই কি লোভ লাগছিল। আর দেখতে দেখতে আমার টুন্নু মুন্নু কত বড় হয়ে গেছে। আর একটাকে দেখাতে পারলাম না, ও খেলা করছিল। এর বড়গুলো এতক্ষণ ধরে এত ঘেটেছে, তাই আমি একটু সার্ভ করে দিচ্ছিলাম। আজকে কোনো অনুষ্ঠান বা কিছু ছিল না, একটা গেট টুগেদার বলতে পারো, সবাই মিলে এক জায়গায় হলাম, ওটাই আনন্দ। আর মা এদিকে অপেক্ষা করেই যাচ্ছে, কারণ আমি এত স্পিডে দিতে পারি না, একটু স্লো হয়ে যায়। আমার মা আর দিদিকে এখন দেখালাম না, কারণ ওরা সবে স্নান করে এসেছিলো, ওদের সন্ধেবেলা দেখাবো। আগে ওদের খেতে দিয়ে এখন আমরা সব মহিলাগুলো একসাথে বসেছি, ছজন এক টেবিলে। আর আমাদের খাওয়া হয়ে গেছে, পাতে দই পড়ে গেছে, আর ওর তো খাওয়াই শেষ হচ্ছে না, ওটা আমার পিসির মেয়ে। খাওয়া শেষ করে অনেক গল্পের পর বিকেলবেলা একটু বানিয়েছিলাম চা। দুপুরে কেউ ঘুমায়নি, এত গল্প করে। এইদিকে দিদি আর আমি একটু সিঁদুর খেলা করছিলাম, দেখো কি পাগলাম। সন্ধ্যেবেলা লক্ষ্মীবাজারের মাঠে চলে গেছিলাম। এইদিকে রথ ঢুকতে দেখো অনেকই দেরি হয়েছে, কারণ এখানে বৃষ্টি পড়ছিল। আর যা দেখলাম আগের বারের তুলনায় কিন্তু এইবার বেশ ভিড় হয়েছে মাঠ, চারিদিকে লোকজন ভর্তি, যেরকম শিব পুজোর মেলার সময় হয়। এইদিকে আমরা ভাবছিলাম ফটো তুলছে, তাই স্টিল দাঁড়িয়েছিলাম, তারপর বুঝতে পারলাম ভিডিও করছে। জামাইবাবুও এখানেও চলে এসছে। তারপরে চারিদিকটা ঘুরে ঘুরে তোমাদের দেখিয়ে দিলাম। আর টুন্নু মুন্নুর বায়না তো এইদিকে থামছেই না, একবার গাড়ি নেবো, একবার পুতুল নেবো, মানে আমাদের নাম মেলায় আসা আর কাজ তো ওদের। আর ওরা দুজন কিন্তু টুইন্স, ওই যে রেড কালারের টপ পরা দুজন দেখতেই পাচ্ছি। আর এক জায়গায় সবাই মিলে হলে একটু পাগলামি না করলে হয়, তাই যে যা পারছে করছে। আমাদের দুটো ফ্যামিলি কিন্তু খুবই ফ্রি মাইন্ডেড, তাই কোথাও গেলে কোনো প্রবলেম হয় না, সবাই মিলে অনেক আনন্দ। বাইরে বেরোবো আর ফুচকা খাবো না, এটা কি হয়? আর মেলায় কিন্তু অনেক স্টুডেন্টদের সাথে দেখা হয়ে গেছিলো, এটাও আমার একটা স্টুডেন্ট। এবার খাবো পাঁপড় ভাজা, পাঁপড় ভাজা জিলিপি এইসব না খেলে কি এই দিনটা পরিপূর্ণ হয়? আর এদের তো কোনো মতেই শান্ত করে রাখা যাচ্ছে না, এদের যে কত কিছু চাই, এইসব কেনার কোনো মানে হয়? হয়তো ছোটোবেলায় আমরাও এরকম করতাম। চলো পাঁপড় ভাজা আইসক্রিম খেতে খেতে ভিডিওটাকে এন্ড করলাম। বাই।